চলে আসলাম নিউ প্রাইমের নিউ ভিডিও নিয়ে, আপনাদের দেখাবো আজকে আমরা ডেল্টার বোর্ড। সো আমাদের কাছে আছে ডেল্টার বোর্ড, ডেল্টা নয় হাজার একের বোর্ড এবং rectifier, bridge rectifier and original দশ হাজার এম দশ হাজার এমএফডি, একশো ভোল্ট, ফোর জিরোর ক্যাপাসিটার।
original দশ হাজার MT পাইসানের দশ হাজার এমপি আর একশো ভোল্ট।
সো আমাদের দাদা বলবে এখানে কি কি মাল আছে। আমাদের কাছে নিউ মাল আসছে আজকে আমাদের।
হ্যাঁ, যদি কারো মিক্সারের নব লাগা থাকে এই ধরনের নবগুলো নিতে পারেন। নব, হ্যাঁ, তারপরে পাইসানের অরিজিনাল ক্যাপাসিটার, অরিজিনাল আপনার দশ হাজার এমডি একশো ভোল্ট, এটা ফোর জিরোতে লাগানো হয়।
সো মিক্সারের নব আছে আমাদের কাছে,
তারপরে ডেল্টার অরিজিনাল ওই যে এই আপনার ছাতি চিহ্নর একটা original ten D twenty five অরিজিনালটা এটা আছে, যে কয়শো পিস লাগে নিতে পারবেন।
পাইসানের অরিজিনাল ক্যাপাসিটার টেন টি টোয়েন্টি।
তারপর ভালো মানের ডায়োড স্ট্রেঞ্জারে লাগাইতে পারবেন, এগুলো ভালো ডায়োড যদি লাগে কারো যোগাযোগ করেন। আর অরিজিনাল পার্সি আছে, হ্যাঁ
আমাদের কাছে সব ধরনের মালই অ্যাভেলেবল আছে পার্টস। আপনারা যে কোনো পার্টস আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
নিতে পারেন।
সো আমরা আজকে এই দুইটা ডেল্টার ভোট পাঠাবো। সো ব্রাহ্মণবাড়িয়া এই দুইটা ডেল্টার ভোট আমরা পাঠিয়ে দেব।
আর পার্টস টার্স অনেক আছে,
আরও অনেক পার্টস আছে, তাকে আমরা দিতে দিতেছি। সো আপনারা আপনাদেরকে আরও লাগলে আমাকে যোগাযোগ করতে পারেন আমার সাথে।
এর জন্য ভিডিও করা হচ্ছে।
সো আমাদের কাছে ফোর জিরোর বোর্ডও অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো বোর্ড চাইলে আমাদের কাছে নিতে পারেন। ফোর জিরো ডেল্টা নয় হাজার। সো যে কোনো বোর্ড আমাদের কাছ থেকে নিতে পারেন, কালেক্ট করতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার এখানে আমরা বারো ঘন্টায় আমরা থাকি। সকাল এগারোটা থেকে আমাদের পাবেন, রাত দশটা নাগাদ আমরা সার্ভিস করে থাকি যে কোনো এমপ্লিফায়ার সেট। সো আপনারা যদি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন, আমরা আবার ঠিক করে আবার আপনাকে পাঠিয়ে দিব, ঠিক আছে? সো কাস্টমার এটা কি মডিফাই করছে আমার মাথায় ধরতেছে না, অস্থির একটা মডিফাই করছে। কাস্টমারে নিজেই মিস্ত্রি, সে নিজেই কাজ করে আর নষ্ট করে, ঠিক আছে? আমাদের ইঞ্জিনিয়ার। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারগানও নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবল পারগান আছে, যে কটা পারগান চাবেন আমরা দিতে পারবো। সিয়াম ম্যাক্স এম এক্স পারগান আমাদের কাছে আছে অ্যাভেলেবল। সাপের ক্রোজাবার আছে, সো আপনারা নিতে পারেন। সেভেন স্টারও পারগান আছে আমাদের কাছে অ্যাভেলেবল, যে যেটা চায় সেটাই পাবে আমাদের কাছ থেকে। সোয়াজা বত্রিশশো আমাদের কাছে আছে অরিজিনাল প্রোডাক্ট, আপনারা নিতে পারেন। সো আমাদের কাছে যে কোনো মাইক্রোফোন সাত হাজার আটশো টাকা না দাদা?
সাত হাজার আটশো, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল। আপনার বাসায় এসে ফোন দিতে বলেন।
সো আহুজা বত্রিশশো প্রো আছে আমাদের কাছে। আমাদের কাছে জেটিএস অরিজিনাল মাল আছে। সো আমাদের কাছে আবার শিওরের মাইক্রোফোনও আছে, চিকাগোর মাইক্রোফোন আছে। সো আমাদের কাছে অনেক রকমের ক্রস ওভার আছে, ব্ল্যাক ক্রস ওভার এবং নব্বই পঁচিশ ক্রস ওভার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পঁচিশ আঠাইশ ক্রস ওভার আছে, মনিটরের ক্রস ওভার আছে। সো আপনাদের পঁচিশ দুইশো পঁচিশ ডিকে ক্রস ওভার আছে আমাদের কাছে।
সব রকমের ক্রস ওভার আছে। এগারো রেজিস্ট্যান্সেরও ক্রস ওভার আছে আমাদের কাছে। ওয়াই সাতশো দশ আট রেজিস্ট্যান্সের ক্রস ওভারও আছে আমাদের কাছে। আপনারা যে কোনো ধরনের ক্রস ওভার আমাদের কাছ থেকে নিতে পারেন নাম্বার অনুযায়ী, ঠিক আছে? আপনারা যদি চান আমি আপনাদের ক্রস ওভারের রিভিউ ভিডিও দিব। সো আপনারা যদি আমাকে লাইক সাবস্ক্রাইবার করেন সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের ক্রস ওভারের ভিডিও আমি দেব, ঠিক আছে? আমাদের কাছে মেল ফিমেল জ্যাক অ্যাভেলেবল আছে, মোনো জ্যাক অ্যাভেলেবল আছে, সো স্পকিং জ্যাক আছে অ্যাভেলেবল। এখানে সব মাল অরিজিনাল। সেভেন সেভেন ডিএক্স একশো এক মাইক্রোফোন, নাইনটি এইট, বত্রিশশো প্রো অরিজিনাল, টুয়ার কয়েল অরিজিনাল, সব আছে আমাদের কাছে। মাইক্রোফোনের কেবল টেনারি, জিয়া সাউন্ড অরিজিনাল আমাদের কাছে আছে। জিয়া সাউন্ডের অরিজিনাল কেবল আমাদের কাছে আছে। এখানে সব ধরনের স্পিকারের কয়েল পাওয়া যায় আমাদের কাছে। সো ভিতরে বাইরেও কয়েল আছে আমাদের কাছে, চার inch voice coil, speaker coil, ঠিক আছে?